ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের সকল ভাই বোনদের জানাবো আমাদের আর Guru Darshan ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো যে সমস্ত ভাই বোনেরা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যে সমস্ত কলেজগুলো রয়েছে, তোমরা সে সমস্ত কলেজগুলোতে পাস কোর্সে অর্থাৎ জেনারেল কোর্সে ভর্তি হয়েছো এবং 2025 সেশনে ইউজি বা BA 6 সেমিস্টার এক্সাম দেবে। এর সঙ্গে তোমাদের যদি এই পাস কোর্সে হিস্ট্রি অর্থাৎ ইতিহাস বিষয়টি যদি থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখো। আজকের এই ভিডিওতে তোমরা কিছু না হলেও শিখতে পারবে এবং ইম্পর্টেন্ট কতগুলো প্রশ্ন এই ভিডিওতে দেখাতে চলেছি, যে প্রশ্নগুলো তোমাদের অনেকটা হেল্প করবে এক্সামের সময়। তো তোমরা পারলে এই প্রশ্নগুলো খাতায় লিখে রাখো। তো তোমরা অনেকেই হয়তো বুঝে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তাও একবার বলে রাখি, এই ভিডিওটি 6 সেমিস্টার যারা হিস্টোরি বিষয়টি রয়েছে পাস কোর্সে এবং পেপার কোড GE-2 হিসেবে যদি তোমাদের হিস্ট্রি বিষয়টি থাকে, তো তোমাদের এই হিস্ট্রি বিষয়টির জিই পেপার কোডটি যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে history of India 6th century BC post Maurya. তো এই পেপার কোড থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে বিভাগ ক থেকে, তো বিভাগ ক থেকে তোমাদের প্রথম যে প্রশ্ন রয়েছে, আরেকটি কথা তোমরা মাথায় রাখো, এখানে কিন্তু বিভাগ ক থেকে 12 মার্কের প্রশ্ন হবে, তোমাদের সেখানে দুটি প্রশ্ন লিখতে হবে। তো তোমাদের প্রশ্ন থাকবে 4 থেকে 5টি। সেই 4 থেকে 5টি তোমরা কিভাবে কমন পাবে, এই ভিডিওর প্রশ্নগুলো বা এই ভিডিওর যে প্রশ্নগুলো তোমরা দেখবে সেই প্রশ্নগুলোই আসবে, এটা 100% গ্যারেন্টি। তো প্রথম যে প্রশ্ন রয়েছে, সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে মগধের উত্থানের পিছনে যে রাজনৈতিক ও অর্থনৈতিক পটভূমি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, মৌর্যদের উৎপত্তি সম্পর্কে তুমি কি জানো? সাম্রাজ্য বিজেতা ও শাসক হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব মূল্যায়ন করো। এবং 3 নম্বর প্রশ্ন রয়েছে, একজন সাম্রাজ্য নির্মাতা হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। তার সঙ্গে 4 নম্বর প্রশ্ন আরও রয়েছে, মৌর্য শিল্প ও স্থাপনের প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। তুমি কি এর মধ্যে কোন বিদেশি প্রভাব পরিলক্ষিত করো তা আলোচনা করো। পরের যে 5 নম্বর প্রশ্ন রয়েছে, ডেমিট্রিয়াসের উপর একটি ছোট টিকা লেখো বা নোট লেখো বা এর সম্বন্ধে আলোচনা করো।
6 নম্বর প্রশ্ন রয়েছে, তুমি কিভাবে ভারতের কুষাণ শাসনের রাজনৈতিক এবং সাংস্কৃতিক গুরুত্বকে মূল্যায়ন করো বা করবে। তো এই প্রশ্নগুলো তোমাদের ছিল ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে পড়ো 100% তোমরা দুটি থেকে তিনটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এর সঙ্গে তোমরা এই প্রশ্নগুলো অ্যাডভান্স বা জেনে রাখার জন্য পড়ে রাখতে পারো। যেমন 7 নম্বর প্রশ্ন রয়েছে, গুপ্ত শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্নটি রয়েছে বা 8 নম্বর প্রশ্ন রয়েছে, শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো। রয়েছে প্রথম কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। রয়েছে স্থানীয় শাসত্ব ব্যবস্থা বিশেষ উল্লেখসহ চোলদের শাসন ব্যবস্থা আলোচনা করো। তো এখানে তোমরা এই চারটি তোমাদের বেসিক নলেজের জন্য পড়ে রাখতে পারো, বা এই চারটি থেকে তোমরা একটি প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যেতে পারো। তো এই ছিল তোমাদের 12 মার্কের বিভাগ ক থেকে প্রশ্ন। এখন আমরা দেখব বিভাগ খ থেকে তোমাদের যে 4 মার্কের টিকা প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো। তো ফ্রেন্ডস বা আমার বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটি বা এই আর Guru Darsan ইউটিউব চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখো, তার সঙ্গে ভিডিওটি একটু লাইক করে দিও। আর তোমাদের কোন কোন পেপার এই 6 সেমিস্টারে আছে বা তোমাদের কোন পেপার বা কোন সাবজেক্টের উপর আরও সাজেশন লাগবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তার সঙ্গে তোমরা কোন কলেজ থেকে এই ভিডিওটি দেখছো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমরা বেশি কথা না বলে খ বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে বিভাগ খ থেকে সেটা হচ্ছে মহাপদ্মনন্দ, এবং দ্বিতীয় প্রশ্ন রয়েছে মেগাস্থেনিস। এর সঙ্গে 3 নম্বর প্রশ্ন রয়েছে গান্ধার শিল্পকলা, এবং 4 নম্বর প্রশ্ন রয়েছে মিলিন্দা পঞ্চহ। এছাড়া 5 নম্বর প্রশ্ন রয়েছে মধ্যপথ রয়েছে, 6 নম্বর প্রশ্ন ত্রিপিটক, এছাড়া রয়েছে 7 নম্বর প্রশ্ন এলাহাবাদ প্রশস্তি, রয়েছে 8 নম্বর প্রশ্ন বানভট্ট। তো এখানে এই ছিল টিকা 8টি প্রশ্ন। এই 8টি টিকা থেকে তোমরা যে কোনো 4টি টিকা কমন পেয়ে যাবেই। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।